আমাদের এই মন্দির বাজার থানা ঝাঁপবেড়িয়া গ্রামে একটা ঘোষপাড়া, ঘোষ এই গ্রামটার নাম হচ্ছে ঝাঁপবেড়িয়া ঘোষপাড়া। এখানে স্কুলও আছে। এখানে এমন একটা পরিবার, মানে মধ্যবিত্ত থেকে গরিব, সেই গরিব বাড়িতে একই মায়ের তিনটি সন্তান প্রসব করেছিল। সেই তিনটি সন্তানও দেখাচ্ছি আমি। তোমার নামটা কি বাবা? তোমার নাম কি?
নয়ন।
তোমার নাম?
রেখা। রেখা ঘোষ।
রেখা, রেখা ঘোষ। তাহলে তোমরা তিনজনে একাদিনে জন্মগ্রহণ করেছিলে। আচ্ছা, তোমার নামটা কি?
পূজা ঘোষ।
আচ্ছা, তুমি বড়। তারপরে এই, আচ্ছা একটু মাকে নিয়ে একটু কথা বলতে চাই, নামটা একটু বলবে?
তনুশ্রী ঘোষ।
আচ্ছা, এই যে তিনটে বাচ্চা আজ কত বয়স এদের?
ন বছর করে।
ন বছর করে।
ন বছর। এরা যখন হয়েছিল কতটুকু করে প্রায়?
এক কিলো পঁচিশ গ্রাম করে।
এক দুটো হয়েছিল এক কিলো পুরো।
একটু সামনে আসুন, আপনি একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা হয়েছিল পঁচিশ গ্রাম এক, ছেলে দুটো হয়েছিল এক কিলো পঁচিশ গ্রাম করে।
এদের আচ্ছা, এটা এ শুধু শুধু
নশো, ওইটি নশো
এইটা শুধু নশো
এ শুধু নশো ছিল, এরা এক কেজি পঁচিশ গ্রাম
পঁচিশ গ্রাম
পঁচিশ গ্রাম করে।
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 তাহলে এত মানে
হ্যাঁ, কনিষ্ঠ খুব হয়েছিল, খুব
নর্মাল খুব।
এরা এরা কি নর্মালে হয়েছিল না
নর্মাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না
সিজার করতে?
না নর্মাল হয়েছিল।
নর্মাল।
সব নর্মালে হয়েছিল। তা এদের স্কুল থেকে কিছু পাচ্ছে?
না, এখন স্কুলে এখন যা দেয় তাই।
এখন তুমি কিসে পড়ছো বাবা?
থ্রি।
তুমি কিসে পড়ো?
থ্রি।
তুমি
ওই ক্লাস থ্রি,
থ্রি।
সব থ্রিতে পড়ো। তোমাদের স্কুলের নাম কি?
ঝাঁপবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
তুমি কিসে পড়ো?
Class eight.
তোমার স্কুলের নাম কি?
Saberia high উচ্চ মাধ্যমিক।
পড়াশোনা ভালো কর? উচ্চ মাধ্যমিক স্কুল। আচ্ছা দিদি, তাহলে এই গৃহকর্মের মধ্যে এদের এই সামলাতে কোনো রকম মানে এখন খুব অর্থ
হ্যাঁ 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 হ্যাঁ
খুব অভাব।
অর্থের দিকে অনটন।
হ্যাঁ,
মানে এরা যখন জন্মায় বাবার তখন মজুরি কত ছিল?
যার
তখন তিনশো টাকা চারশো টাকা রোজ ছিল, সাড়ে তিনশো চারশো টাকা রোজ ছিল তো।
আচ্ছা, এখন ওর বর্তমানে ওর বাবা ধরো এখন কাজ করছে।
এখন তো এখন হয়তো পাঁচশো টাকা রোজ এসে গেছে।
এখন করছে।
আচ্ছা, বেশি কিছু আর বললাম না।
না।
আমি সুকান্ত সর্দার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার থেকে এসেছিলাম। আমি এই দেখলাম যে এই বাচ্চাগুলো দেখে বলছে যে এরা তিনটে একই মায়ের সন্তান একদিনে প্রসব করেছিল, তাই দেখে আমি এই ভিডিও করলাম। এদের জন্য কিছু অর্থ সাহায্য করবেন দাদা, আমার এই প্রার্থনা বলে ডাকলাম।